সংসারে শাশুড়ি মা থাকা সত্ত্বেও কখনো বাটাবাটি করে মশলা সংরক্ষণ করতে হয়নি। আর ভিন্ন সংসার হওয়ার সাথে সাথেই বাটাবাটি শুরু করে দিলাম, মশলাও সংরক্ষণ করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এদিকে বড়ই দিয়ে আপনাদেরকে একটু লোভ দেখাচ্ছি। শীতে শীতে বড়ই অনেক মজা লাগে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে, শাশুড়ি মার সাথে যতদিন ছিলাম কখনোই মশলা বাটতে হয়নি, ব্লেন্ডারেই করতাম। আমার ব্লেন্ডারে শাশুড়ি মাকে দিয়েছি, তারটা আমি নিয়েছি, তাও আমি সেটা ব্যবহার করিনি। এখন আমি পাটায় বেটে মশলা, মানে আমার সংসার জীবনে মানে বিয়ের লাইফে ফার্স্ট মশলা বেটে সংরক্ষণ করছি। এদিকে আপনাদেরকে একটা ট্রিক্স দিয়ে দিব, সেটা হচ্ছে গিয়ে যখন ফ্রিজ থাকবে না, এখন আপাতত আমার ফ্রিজ নেই, তো এখানে আমি মশলা কিভাবে সংরক্ষণ করছি সেটা হচ্ছে গিয়ে মশলাটাকে বেটে এখানে আমি মশলার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটুকু লবণ দিছি। আর এখানে আমি টেবিল চামচের পরিমাণে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সয়াবিন তেল। সো এইভাবে রেখে দিলে মশলাটা কয়েকদিন থাকে। এটা হচ্ছে গিয়ে আমার এক বরিশালের আপু, তার কাছ থেকে জানা। তো সে দেখেছি এভাবে রেখেছে অনেক দিন, তো আমিও সেটা ট্রাই করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি মশলার বাটাটা শাশুড়ি মা বলতো তখন কিন্তু ঠিকই গায়ে লাগতো যে হ্যাঁ মারা আমাকে এটা দিয়ে বাটায়, আমাকে দিয়ে মশলা বাটাচ্ছে। এখন যখন নিজে করছি তখন আর কোনো রকম কোনো প্যারা নেই। আমাদের আসলে মানুষদের প্রবলেমই এটা, কোনো কিছু সহজে মানতে পারি না। নিজের ঘাড়ে যখন পড়ে তখন ঠিকই এটা বুঝি, আর খালি মানুষের দোষ ধরতে ব্যস্ত থাকি। আমি হই আর যেই হোক, মানুষের দোষটা সবাই সবসময় ভালো ধরতে পারে। নিজে পরিপাটি থাকলে কখনো কোনো রকম কোনো কিছু হয় না। নিজে ভালো তো জগৎ ভালো। আবার এটা সবসময় মানায় না, মাঝে মাঝে। যাই হোক, ছোটো মুখে একটু বড় বড় লেকচার দিতেই ভালো লাগে। লেকচার কিনা দেয়, ফ্রি লেকচার সবাই পায়, সবাই দেয়। এখানে আমি যে বাঁধাকপি ভাজি করব, কাটাকাটি করছি। এদিকে আমি সব কিছু কাটাকাটি করতেছি। আমার বর কী করলো, যখন দেখছে আমি সব কিছু রেডি করতেছি তখন সে নিজেই এগুলা তৈরি করতেছে, মানে রান্না করতেছে। আমি তো ভাবতেছি সে মনে হয় ধুয়ে ধুয়ে রাখতেছে বা গুছিয়ে গুছিয়ে রাখতেছে, কিন্তু না, আমি রান্নাঘরে গিয়ে দেখি যে সেই রান্না করতেছে। আজকে আমি রান্না করব সরপুঁটি মাছ দিয়ে আলু গাজর দিয়ে আর এই বাঁধাকপি ভাজি করব। এখানে আমি গাজর দিয়েছি অর্ধেক, আলু দিয়েছি দুইটা। আর বাঁধাকপি ভাজিটা আবদুল্লাহ মাশাআল্লাহ পছন্দ করে একটু, তাই আলুর পরিমাণটা একটু বেশি দিলাম। তো আপনাদের কার কার কাছে বাঁধাকপিটা ভালো লাগে অবশ্যই জানাবেন।
তো এখানে আমি এই যে কাটাকাটি শেষ, এখন যাই রান্নাঘরে। ও বাবা, গিয়ে তো দেখি আমার বর নিজে এই যে বাঁধাকপি আমি কাটতেছি, সেইখান দিয়ে পেঁয়াজ মরিচ ভাজতেছে। কি অদ্ভুত দেখছেন, ম্যাজিক! মানে সে রান্না করতেছে আর কি। এই কয়দিন সে একা থেকে রান্না এতটা পটু হয়ে গেছে, এখন দৌড় দিয়ে দৌড় দিয়ে খালি রান্না করে চলে যায়। এই যে হয়ে গেছে আমার তরকারি প্রায় সিদ্ধ হয়ে গেছে, ওই রান্না বসিয়ে দিছে। এদিকে কাপড় চোপড়, আসলে তাকে আমি কাপড় চোপড় ধুইতে বলছি, সে সেটা করবে না, এই জন্য সে রান্নাঘরে ঢুকছে। তো আমরা ফ্রি হয়ে বিকালবেলা একটু বের হলাম। বাবাটা তো এমনিতেই ঘরে থাকতে চায় না, একটু বাইরে বেরোলে খুশি হয়। ওকে নিয়ে বাইরে চলে গেলাম। যেই আমি ক্যামেরাটা ওর দিকে ধরলাম, ও দৌড়ে আমার কাছে চলে আসলো। আর এই মাঠের বাবুগুলো ওর সাথে সাথে চলে আসলো, ওকে নিয়ে খেলতে ব্যস্ত। কিন্তু সে তো আর মানুষের সাথে মিশতেই চায় না, কেন জানি এমন হয়, সে মিশতেই চায় না। আর এই বাবুটা অনেকক্ষণ ধরে ওর সাথে খেলার চেষ্টা করতেছে, কিন্তু সে তো নাছোড়বান্দা, খেলবেই না তাদের সাথে। সে তার নাক বরাবর যে রাস্তা দেখে সে সেদিকেই যাবে। ওই দেখছেন বাবুটাকে কিভাবে দৌড়াদৌড়ি করাচ্ছে। এখানে একটা কিউট বাবু ছিল, বাবুটাও ওর সাথে মিশতে চাইছে, ওই মিশে না।
যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, আশা করছি ভালো লাগবে সবার। এখানে ওই বাবুটার একটা বল ছিল, সে বল নিয়ে খেলাধুলা শুরু করে দিছে। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এইভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।